আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। চট্টগ্রাম চিড়িয়াখানা এখন নতুন রূপে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। চিড়িয়াখানায় বাচ্চাদের জন্য অনেক বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। আর দেওয়ালের চিত্রগুলো দেখে তো মনটাই ভরে যাচ্ছিল। চিড়িয়াখানায় বাচ্চারা মূলত বাঘ, সিংহ আর বিভিন্ন ধরনের পশু পাখি দেখতে যায়, কিন্তু চট্টগ্রাম চিড়িয়াখানাটা এখন ভিতর দিয়ে অনেক সুন্দর করা হয়েছে। আর এখন তো বাচ্চারা সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠতে আর দেওয়ালে এত সুন্দর সুন্দর শিল্পকর্মগুলো দেখতেও চিড়িয়াখানায় যেতে বায়না ধরবে। পুরো চিড়িয়াখানাটা রং করার পর আজকে আমরা প্রথম নতুন সিঁড়িতে ঘুরতে যাচ্ছি। চিড়িয়াখানার নতুন সিঁড়ির কালারগুলো অনেক সুন্দর করে করা হয়েছে আর দেওয়ালের শিল্পকর্মগুলো কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আজকে জান্নাতপুরীর খেলার সাথী হলো সাফা মারওয়া আর তার জয় ভাইয়া। Jannat Pori এখন চিড়িয়াখানায় চলে এসেছে। আজকে Jannat Pori নতুন সিঁড়িতে প্রথমে ঘুরতে যাবে, সেই জন্য সে তাড়াহুড়ো করে তার আব্বুর সাথে হেঁটে চলে যাচ্ছে। নতুন সিঁড়িতে যাওয়ার পথে যে যে প্রাণীগুলো দেখতে পাচ্ছিল Jannat Pori সেগুলো উকি মেরে দেখে যাচ্ছিল। সিঁড়িতে ওঠার মুখে এখানে একটি পান্ডার ছবি, সেই জন্য জয় জান্নাত এখানে ছবি তুলে নিচ্ছে। এখন আমরা সিঁড়িতে উঠে গেছি। এই সিঁড়িগুলো আগে করা হয়েছিল, একটু সামনেই নতুন সিঁড়ি আসছে।
এই তো আমরা এখন চলে এসেছি নতুন সিঁড়িতে। Jannat Pori তো খুবই খুশি।
না, আজকে আমরা নতুন সিঁড়িতে আসছি। নতুন সিঁড়িতে অনেক সুন্দর সুন্দর সাজাইছে। এখন আমরা সিঁড়িতে উঠছি। আবার দোলনা উঠানোর ইয়েটা দাও।
নতুন সিঁড়ির কালারগুলো অনেক সুন্দর লাগছিল। আমার তো মনে হচ্ছিল যেন আমি রংধনুর মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলাম।
তাকাও তাকাও তাকাও। হ্যাঁ তাকাও, হ্যাঁ সবাই সবাই তাকাইছে সবাই, হ্যাঁ হ্যাঁ সবাই আছে সবাই।
সিঁড়ির উপর থেকে পাহাড়ের দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আমার তো মনে হচ্ছিল যেন আমরা খাগড়াছড়ি বান্দরবন ঘুরতে এসেছি।
পড়ে যাবে পড়ে যাবে।
চিড়িয়াখানা যাওয়ার পর সবগুলো বাচ্চাই খুবই আনন্দ পেয়েছিল।
চলো বাচ্চাগুলা দোলনায় গিয়ে একটু বসবে কিছুক্ষণ।
Jannat Pori এখন নিচে দেওয়াল চিত্রগুলো দেখতে যাবে আর নিচে স্লিপারে কিছুক্ষণ খেলাধুলা করবে।
এই মেয়েটা জানি উপর হয়ে পড়েনি। আমি এই
দেওয়ালের মধ্যে এত সুন্দর সুন্দর শিল্পকর্ম দেখে জান্নাত, সাফা, মারওয়া, জয় সবাই কিন্তু অনেক খুশি হয়েছিল।
হাতের সামনে হাতের সামনে।
ওর হাসি পাচ্ছে।
আমি কি করে আমি বানরের লেজ ধরে টানাটানি করে, ঠিক আছে? মামা মামা ওই যে কাশফুল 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 আছে। হ্যাঁ জানাতে মানুষের গলায় ধরে,
এই যে মারো আছে জান্নাত।
দুই হাতে ধরা লাগবে গলায়।
বাউন্ডারি বাইরে গেলে বান্দরে খেলে না।
এখন Jannat Pori Jannat Pori-র পছন্দের আমাদের দেশটা সেখানে খেলতে যাচ্ছে।
একজনের জন্য তো দুজন দুজন পারবো তো।
এই দোলনাটা Jannat Pori খুবই পছন্দ করে। চিড়িয়াখানায় ঘুরতে গেলেই সে এই দোলনাটায় চড়বেই।
ওয়াও, আমার আম্মুটা দিয়ে অনেক সুন্দর ডিং ডিং করে। আম্মু, আম্মুটা ডিং ডিং করে। জান্নাত, আম্মুটা ডিং ডিং করে না? এটা তো নামে চিড়িয়াখানা, কত আছে একশো ছত্রিশ।
অনেকক্ষণ খেলাধুলার পর Jannat Pori এখন ক্লান্ত, সেই জন্য আমরা একটু বেঞ্চে বসে রেস্ট করে নিয়েছিলাম।
এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সেজন্য আমরা চিড়িয়াখানা আর কিছুক্ষণ ঘোরাফেরা করে একটু পর বাসায় চলে যাব।
জি জি জি, গরিলা। ওই যে চাই রয়েছে আমাদের দিকে, একটা পান্ডা আর একটা গরিলা না? অনেক কিছু আছে না? হ্যাঁ, বন্ধ করে রাত হয়েছে, আরেকদিন আসতে হবে। আচ্ছা, আরেকদিন। ছোটবেলা এরকম মৌসুমে।
আজকের মতো আমাদের চিড়িয়াখানায় ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমার Jannat Pori-র জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।